আর এইটা হচ্ছে জুমের কাউন চাউল।
বন্ধুরা, এটা হচ্ছে বাম্বু চিকেন। এই যে বন্ধুরা, কটন থেকে উনি সুতা তৈরি করতেছে। বাঁশের তৈরি পানির পট। দেখেন কত বড় থাইবেল। এটা কি রান্না করছেন ভাই?
এটা হচ্ছে কলাপাতার পিঠা।
জি জি ভাই, এটা হচ্ছে থাই তরমুজ। দেখেন কাঁকড়া কিভাবে হচ্ছে আপনার পার্সেল দেওয়া হচ্ছে। বন্ধুরা এই দেখেন কিভাবে গ্রিল করা হচ্ছে। শুভ, কি অবস্থা বন্ধু? আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আমি এখন আসছি হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত একটি মেলায়। তো চলেন সবাই মিলে ঘুরে আসি আমরা মেলাটা থেকে এবং মেলাটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি।
বন্ধুরা, ঢাকার বেলি রোডে আয়োজিত এই পার্বত্য মেলায় বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি ও জীবনযাত্রা সম্পর্কে আজকে আমরা জানব।
বন্ধুরা, আমরা যে স্টলটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ কর্তৃক এই স্টলটা দেওয়া হয়েছে এবং এইখানে রাঙামাটিরই স্থানীয় কিছু ফল রয়েছে, সেগুলো আমরা এখন একটু দেখবো। বন্ধুরা, এখানে হচ্ছে আমরা যদি একটু দেখি, এইটা হচ্ছে জুমের কাউন চাউল। এটা খুবই ছোট, আপনারা যদি একটু দেখেন, এটা এখানে যদি একটু দেখেন একদম ছোট, খুবই ছোট, এগুলো খুবই ছোট। আমি যদি আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই, সেটা হচ্ছে এটা হচ্ছে জুমের সাদা তিল, এগুলো হচ্ছে সাদা তিল। এটা হচ্ছে চুকুর, এটা হচ্ছে ছাগলের দুধ আলু, এটা হচ্ছে ছাগলের দুধ আলু। এখানে সবেদা, এগুলো আমাদের স্থানীয় রয়েছে। এখানে মিষ্টি আলু রয়েছে। আর এইটা হচ্ছে জুমের কাউন চাউল, এটা খুবই ছোট, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট। এখানে এটা হচ্ছে বহেরা, বহেরা রয়েছে। এইখানে আমলকি রয়েছে, অর্তিকি রয়েছে। আর জুমের
জব ধান।
এগুলো হচ্ছে খুবই ইউনিক, আমি আগে কখনো দেখিনি, ফার্স্টে দেখছি। আর এটা হচ্ছে কাজু বাদাম, এটা হচ্ছে থাই তরমুজ, চালতা রয়েছে।
এটা কিসের জো?
এটা হচ্ছে ননি ফল, ননি ফলগুলো এরকম হয়। আর এটা হচ্ছে লেবু, নারকেল, ও থাই বেল। দেখেন কত বড় থাই বেল, খুবই বড় এটা। পার্বত্য জেলা পরিষদের কর্তৃক এই স্টলটার ঠিক পিছনেই আপনারা এখানে নান্দনিক কৃত্রিম একটা ঝর্ণা দেখতে পারবেন, যেটা হচ্ছে অনেক দর্শনার্থীরা ছবি উঠাচ্ছেন। এরপর আমরা যদি একটু ভিতরের দিকটাতে যাই, তো পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড এর ভিতরে ঢুকতে গেলেই আপনারা হচ্ছে এখানে তুলা দেখতে পারবেন। এই যে তুলা গাছ, বিভিন্ন ধরনের তুলা দেখতে পাচ্ছেন এই গাছেই আছে এবং একদম অর্গানিক গাছগুলো এখানে উঠায় আনা হয়েছে প্রদর্শনীর জন্য। এই যে এখানে রয়েছে তুলা গাছ, এগুলো সব হচ্ছে তুলা গাছ। আর এটা হচ্ছে তুইয়া, তুইয়া। আর উনি হচ্ছে traditional চরকায় এই যে সুতা বানায়, এই যে তুলা দিয়ে এখন হচ্ছে ওনারা সুতা তৈরি করে কিভাবে সেটা দেখাচ্ছে। এই যে বন্ধুরা, কটন থেকে উনি সুতা তৈরি করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এখানে আরেকটা দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পাড়া কেন্দ্র, ফুল বাগান। তারপর হচ্ছে আপনার মহিলা পাড়া কর্মী সেটা বলছে এখানে। তারপর হচ্ছে পুরুষ অভিভাবক আছে এখানে। ওনাদের গ্রামীণ যে জীবন সেটার একটা প্রতিচ্ছবি এখানে ফোটায় ওঠানোর চেষ্টা করছে। এবং দেখতে পাচ্ছেন পার্বত্য এলাকায় তৈরিকৃত বিভিন্ন ধরনের জিনিস এখানে ওরা করছে। হাত ধোয়ার বেসিন এটাও এখানে আছে। পার্বত্য অঞ্চলের টয়লেট, ওইটা পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে টয়লেট। কত সুন্দর করে জিনিসটা ফুটে তুলছে দেখেন। বন্ধুরা, আমরা পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড কর্তৃক যে প্রদর্শনীটা দেখানো হচ্ছে সেই প্রদর্শনীর ভিতরে ঢুকবো এবং আপনারা দেখতে পাবেন এখানে তারা আসলে কি প্রদর্শন করছে। চাকমা, মারমা, সুনি এবং ম্রো, চাক, বাঙালি, সবাই যে আসলে এখানে একসাথে আছে সেটারই একটা চিত্র নিদর্শন দিচ্ছে। এইখানে একটু দেখেন, মিষ্টি কুমড়া রয়েছে, পাহাড়ি হলুদের গুঁড়া রয়েছে, জুমের আদা রয়েছে, তারপর হচ্ছে জুমের শুকনা বিন্নি হলুদ যেটা এটা, আর এটা হচ্ছে কালো বিন্নি চাউল, এটাও এক ধরনের চাউল, কালো বিন্নি চাউল, সুন্দর। তারপর হচ্ছে এটা মনে হয় মিষ্টি আলু টালু এই টাইপের কিছু একটা। গুচ্ছ জুমের তিল, এটা হচ্ছে গুচ্ছ জুমের তিল, সাদা বিন্নি চাল, এটা হচ্ছে পুরোটা সাদা, সাদা বিন্নি চাল দেখতে পাচ্ছেন। লাল বিন্নি চাল, এটা হচ্ছে পুরোটা লাল। ক্রাউন চাল, এই যে রাঙামাটি পরিষদ প্রত্যেক যে স্টলটা ছিল সেটাও আমরা দেখেছিলাম। পেঁপে রয়েছে এখানে, এখানে আনারস রয়েছে, এটা হচ্ছে জুমের তিল। তুল্লুপুং, তুল্লুপুং, এটা হচ্ছে তুল্লুপুং, এক ধরনের বাদ্যযন্ত্র মেবি। বন্ধুরা, এই যে বিশাল বড় একটি ফল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্লাতাক। বাঁশের ফুলদানি রয়েছে উপরে, একদম উপরে। তার নিচে দেখেন চুল ঝাড়ুনি রয়েছে, চাউল ঝাঁকুনি যেটা আর কি।
এইভাবে তারপরে আবার এইভাবে করে ফেলবেন, কিন্তু এভাবে রাখবেন এটা নাম বেশি নামার পরে আবার আবার এইভাবে।
তুইয়া রয়েছে, তুইয়াটা আসলে কি আমি বুঝতেছি না এটা। ফুল বারেন ঢাকনা রয়েছে, ধুলো রয়েছে, ওপাশে হলো নখাইরা রয়েছে, এটা হচ্ছে নখাইরা, বাঁশের ফুলদানি, মুই রয়েছে, ধুলো রয়েছে। নান্দনিক কত সুন্দর দেখেন নান্দনিক জিনিসপত্রগুলো। এখানে রয়েছে বিভিন্ন ধরনের কাজু বাদাম, তারপর হচ্ছে আপনার কাজু বাদাম নাট রয়েছে, কফি পাউডার রয়েছে। কত সুন্দর তুলা দেখেন, আসলে অনেক সুন্দর হয়েছে। জুমের কাঁচামরিচ রয়েছে, আর ওইখানে দেখেন টং ঘর রয়েছে, জুমের রয়েছে, বাঁশের বোতল রয়েছে, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। আমরা যদি এই দিকটাতে একটু ঢুকি, এইখানে পাহাড়ি যে হচ্ছে আপনার পোশাক সেগুলো রয়েছে, traditional যে পোশাকগুলো সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। সব হচ্ছে পাহাড়ি traditional পোশাক।
এইখানে আরো কিছু traditional পোশাক রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এগুলো বিক্রেতাও হচ্ছে আপনার পাহাড়ি, যে পাহাড়ি বেশ কিছু গহনা দেখতে পাচ্ছেন এখানে আপনারা। বন্ধুরা, এই স্টলটাতে traditional কিছু ব্যাগ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এখানে চাবুকি একটা স্টলে আসছে আমরা, চাবুকি 14 নম্বর স্টল। এইখানে রয়েছে দেখতে পাচ্ছেন। এইগুলা কি বাঁশের তৈরি? বাঁশের তৈরি, এইগুলো হচ্ছে বাঁশের তৈরি। বাঁশের তৈরি হচ্ছে আপনার মগ, এটা হচ্ছে পানির পট। দেখেন বাঁশের তৈরি পানির পট। আচ্ছা, এখানে কিছু traditional গহনা রয়েছে যা ওনারা ব্যবহার করেন। এই মেলাটা আসলে ভিন্ন ধরনের এবং খুবই সুন্দর সুন্দর পোশাক রয়েছে নতুন। বন্ধুরা, আমরা হচ্ছে এই পার্বত্য চট্টগ্রাম কর্তৃক আয়োজিত যে মেলাটা, এটা হচ্ছে রিপা হ্যান্ডিক্রাফট আছে। এটা হচ্ছে রাঙামাটি থেকে। আপনাদের স্টলটা কি রাঙামাটি থেকে?
জি, আমি রাঙ্গামাটি থেকে আসছি।
আপনি রাঙামাটি থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, আপনারা কি ওইখানে স্থানীয়?
জি জি।
আচ্ছা, এখন আপনারা হচ্ছে যদি বলেন এখানে মেলায় বিক্রি হচ্ছে কেমন, যদি কি বলতেন?
মেলায় বিক্রি বলতে আমি তো এই মেলাতে প্রতি বছর অংশগ্রহণ করি, প্রতি বছর আসি।
জি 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 জি।
তো মানে অন্যান্য বছরের চেয়ে এই বছর কিন্তু আমাদের একদম বেচা কিনা হচ্ছে না।
বন্ধুরা, এত সময় আমরা হচ্ছে বিভিন্ন traditional পোশাকে ছিলাম, এখন হলো traditional খাবার এখানে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু traditional খাবার রয়েছে, এরপরে আরো বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে। আর যদি এই পাশে পুরো মেলার একটা ভিউ দেখেন, দেখেন কত আলোকসজ্জায় সজ্জিত এবং কত সুন্দর একটা মেলা আয়োজন করা হয়েছে। বন্ধুরা, এই স্টলটাতে যদি দেখেন traditional খাবার। ভাই, এটা কি রান্না করছেন ভাই?
এটা হচ্ছে কলাপাতার পিঠা।
জি জি ভাই, কোলা পাতার পিঠা।
হ্যাঁ, এটা।
আচ্ছা, এটা হচ্ছে কোলা পাতার পিঠা। এটা তো আপনাদের traditional খাবার মেবি।
হ্যাঁ হ্যাঁ, traditional খাবার।
বন্ধুরা, এই দেখেন কিভাবে গ্রিল করা হচ্ছে। এখানে মাছ রয়েছে, মাংস রয়েছে, সুন্দর করে গ্রিল করা হচ্ছে, একদম টাটকা খাওয়া যাবে। এই যে দিদি হচ্ছে এই দোকানটা দিয়েছেন এবং এই গ্রিল করছেন। এটা হচ্ছে 51 নম্বর স্টল। কেকের 49 নম্বর স্টলটা হচ্ছে আমার ফ্রেন্ডের, ওর এখানে যাচ্ছি। দেখেন কত মানুষ, খুবই ভিড় এবং অনেক মানুষ আসছেন এখানে এই মেলাটাকে উপভোগ করার জন্য। এটা হচ্ছে 50 নম্বর স্টল। এই যে এখানে হচ্ছে আমার ফ্রেন্ড হয়েছে আমাদের শুভ, আমাদের ফ্রেন্ড। দেখেন ও স্টল দিয়েছে, ওদের এই মেলাতে। ওর দোকানের নাম হচ্ছে সসপদের রেস্টুরেন্ট। শুভ, কি অবস্থা বন্ধু?
আমি কালকে বলছি বেটা তোরা।
বন্ধুরা, আমার ফ্রেন্ডের দোকানে চলে আসছি এবং দেখেন আমার ফ্রেন্ডের রেস্টুরেন্ট এটা। ও আসলে এখানে মুরগির পা আছে, এদিকে দেখো একটু, এখানে মুরগির পা রয়েছে, আর এখানে কলিজা বোনা রয়েছে, এখানে কাঁকড়া ফ্রাই রয়েছে, পাজন রয়েছে, এইখানে হচ্ছে কলা রয়েছে, চিকেন রয়েছে ওপাশে।
ওয়ার্ল্ড খেয়ে যাবো।
বন্ধুরা, এটা হচ্ছে বাম্বু চিকেন। আমি এই মেলায় যেগুলো ঘুরছি কোথাও এভাবে পাই নাই, আমার ফ্রেন্ডের দোকানে পেয়েছি। ও আসলে বাম্বু চিকেনের যে দোকান দিচ্ছে এটা আমি জানতাম না, এখানে এসে দেখলাম। আশপাশের দোকানগুলোতে দেখেছি, বাট এই বাম্বু চিকেন পাই নাই আমি। এটা অনেক সুন্দর। এই বন্ধু, বাম্বু চিকেন কত করে বিক্রি করতেছো? 350 টাকা করে বিক্রি করছে বাম্বু চিকেন। বন্ধুরা, আমরা যে বাম্বু চিকেন দেখেছিলাম সেই বাম্বু চিকেন এখন বের করা হবে, সেটা আমরা একটু দেখবো। এইখানে শুভ, এটা কি তেল বেরোচ্ছে? এই যে তেল বেরোচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। এই যে এখন হচ্ছে এই যে মাংস বেরোচ্ছে। এটা কি পাহাড়ি দেশি মুরগি?
হ্যাঁ হ্যাঁ।
এটা বলছে হচ্ছে পাহাড়ি দেশি মুরগি। এই যে এটা হচ্ছে পার্সেলের জন্য প্রস্তুত করা হলো, দেখতে পাচ্ছেন পার্সেল করা হচ্ছে। এই যে ঠিক আছে বন্ধুরা, আমরা আরেকটা স্টলে চলে এসেছি। দেখেন কাঁকড়া কিভাবে হচ্ছে আপনার পার্সেল দেওয়া হচ্ছে। এইগুলো হচ্ছে সব কাঁকড়া, এই যে, এবং এইগুলো পার্সেল নিচ্ছে।
বন্ধুরা, এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব ভাষায় গান পরিবেশন করা হয়, সাথে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ঐতিহাসিক নাচ প্রদর্শন হয়। চাকমা সহ বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা নিজস্ব সংস্কৃতিকে ধারণ করে এই মেলার মাধ্যমে উপস্থাপন করেছেন, যা সত্যিই অসাধারণ ছিল।
বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। পার্বত্য চট্টগ্রামের মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত মেলা থেকে দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।